হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar-studio তে। আজ আমরা কথা বলবো জীবনে ভুলেও এই কাজ করবেন না। গরুড় পুরাণ মতে পরের জন্মে কাক হয়ে জন্মাতে হবে তাহলে। গরুড় পুরাণ হলো সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ, যা 18টি মহাপুরাণে একটি হিসাবে বিবেচনা করা হয়। গরুড় পুরাণে উল্লেখ করা আছে যে কোন কর্মের দ্বারা মানুষ মৃত্যুর পরে স্বর্গ বা নরকে স্থান পায়। সনাতন ধর্মে পরিবারে কোনো সদস্য যদি মারা যান, সেই ব্যক্তির আত্মা শান্তির কামনা টানা 13 দিন ধরে গরুড় পুরাণ পাঠ করে করা হয়। বিশ্বাস করা হয় যে গরুড় পুরাণ পাঠ করলে আত্মা শুভকর্ম ও মোক্ষ লাভ করে। এর সঙ্গে এই পুরাণে জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ রহস্য বর্ণনা করা রয়েছে। এই গ্রন্থে প্রধানত হিন্দু দেবতা বিষ্ণুর লীলা বর্ণনা করা হলেও এটিতে সকল দেবদেবীর মাহাত্ম্য কীর্তন করা আছে। গরুড় পুরাণ হল সনাতন ধর্মের একটি বিশেষ গ্রন্থ, যা 18টি মহাপুরাণের একটি হিসাবে বিবেচিত করা হয়। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে কোন কর্ম দ্বারা মানুষ মৃত্যুর পর স্বর্গ বা নরকে স্থান পায়। এর সঙ্গে এও বলা আছে জীবনে কোন কৃতকর্মের কারণে তাকে কোন রূপে জন্ম নিতে হতে পারে। এই অনুসারে একজন ব্যক্তির দ্বিতীয় বা পরবর্তী জন্ম কেবল তার কর্মের ভিত্তিতেই নির্ধারিত হয়। সাধারণ জীবনে এই কাজ করলে মৃত্যুর পর কাক হয়ে জন্মাতে হয়, জানাচ্ছে গরুড় পুরাণ। গরুড় পুরাণ হলো একটি বিষ্ণু পুরাণ। প্রচলিত মতামত অনুযায়ী এই পুরাণের শ্লোক সংখ্যা 19,000। গরুড় পুরাণে দেখা যায় পুরাণের কথিত বিষয়গুলি গরুড় বিষ্ণুর কাছে শিক্ষা করেছেন, পরে তা ঋষি কেশবকে বর্ণনা করেছেন, তারপর সেই শিক্ষা পৌরাণিক ঋষি ব্যাসের নিকটে পৌঁছায়। গরুড় পুরাণ অনুসারে কারোর বাড়িতে বিনা আমন্ত্রণে পৌঁছানোর অভ্যাস, বিয়ে বা আমন্ত্রণ ছাড়াই ভোজে পৌঁছানোর অভ্যাস থাকলে সাবধান, কারণ এমন কাজ যদি জীবনে করে থাকেন বা অভ্যাস রয়েছে তাহলে সাবধান, কারণ পুরাণ অনুসারে এই ব্যক্তি মৃত্যুর পর কাক হয়ে জন্মাতে পারে। শুধু তাই নয়, গরুড় পুরাণে এটাও বলা হয়েছে যারা আমন্ত্রিত অতিথি হন বা অন্যের বাড়িতে বিনা আমন্ত্রণে চলে যান, তারা পরের জন্মে শুধু কাক হন না, তাদের শাস্তিও চরম দেওয়া হয়। যে যে ব্যক্তির বাড়িতে অতিথি আসতে চলেছে তারা আগত অতিথির জন্য প্রস্তুত থাকতে পারেন। এ কারণেই বাড়ির ছাদে কাক ডাকলে বলা হয় অতিথি আসছে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরও একটা ভিডিওতে। ধন্যবাদ।